Deucha Pachami. গোটা দেশ তাকিয়ে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত Birbhum জেলার এই কয়লা খনি প্রকল্পের দিকে। কেমন চলছে সেই খনি প্রকল্পের কাজ? কয়লা খনি করতে গিয়ে কতখানি বা প্রকৃতি ধ্বংস হলো? চলুন বিশ্ব পরিবেশ দিবসের প্রাক্কালে ঘুরে দেখি গোটা এলাকাটা। গোটা পৃথিবীর উন্নয়নের জয়গাথা লেখা হয়েছে সবুজ ধ্বংস করে। তাই চিপকো আন্দোলন, ভাগীরথী বাঁধ আন্দোলনের মতো প্রতিরোধ হয়েছে যুগে যুগে। তেমনি হতে পারত লালমাটির জেলা বীরভূমেও, কিন্তু শিল্প আর সবুজ কেউ এখানে সংঘর্ষে যায়নি। লালমাটি জেলাতে সোনালি অক্ষরে লেখা হয়ে গেল এক নতুন ইতিহাস।
যেখানে দাঁড়িয়ে আছি সেখানে একটা বিরাট বড় জঙ্গল ছিল, কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছি কোনো জঙ্গল নেই, কিছু নেই, একেবারে ধু ধু করছে চারিদিকে। যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে সব ধু ধু করছে। অনেক দূরে দেখতে পাচ্ছি কিছু পুলিশ গাড়ি রয়েছে, আরও কিছু দূরে কিছু তাঁবু খাটানো রয়েছে। কিন্তু আজ থেকে প্রায় চার থেকে পাঁচ মাস আগে এই জায়গাটা পুরো জঙ্গলে ভরে গিয়েছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি সেখানে জঙ্গলটা নেই, অথচ মাটি দিয়ে গর্ত করে হয়েছে। তাহলে কি হয়েছে? জঙ্গল কি কেউ কেটে নিয়ে চলে গেল রাতারাতি?
এখানে হলো ভিন্ন পদযাত্রা। এত বড় কয়লা খনি প্রকল্প হতে গিয়ে প্রধান বাধা হয়ে দাঁড়ালো ওই এলাকার প্রাচীন গাছ। পিয়াসাল মহুয়ার মতো আদিবাসী মানুষের পূজিত গাছগুলো জানিয়ে দিল, আমাদের কাটা যাবে না, মারা যাবে না। শুরু হয় বিভিন্ন আন্দোলন। এর আগে কয়লা খনি না চেয়ে আন্দোলন হয়েছে একাধিকবার। এবার আন্দোলন ছিল প্রকৃতি বাঁচানোর। এতেই বাড়ল চিন্তা, গাছ না কেটে তো মাটি উত্তোলন সম্ভব নয়, কি হবে কি হবে, এই নিয়ে চলল চুল ছেঁড়া আলোচনা। এরপর সিদ্ধান্ত হলো, মানুষদের যেমন পুনর্বাসন দেওয়া হয় তেমন গাছদেরও পুনর্বাসন দেওয়া হবে।
আমাদের আদিবাসী সম্প্রদায়, আদিবাসী মানুষ এই গাছগুলোকে দেবতা জ্ঞানে পুজো করেন। মহুয়া গাছ, শাল গাছ, এটা তাদের সংস্কৃতি, ধর্মীয় জীবন জীবিকার সঙ্গে জড়িত হচ্ছে আছে। সেই সঙ্গে হচ্ছে পরিবেশের রক্ষা, এটা দুইকে সামঞ্জস্য রেখে আমরা যাতে পুরোপুরি গাছগুলোকে ট্রান্সলোকেট করতে পারি, সেই জন্যে আমরা কিন্তু ট্রান্সলোকেট করেছি।
চাঁদা মোজা থেকে গাছের শিকড় অবধি তুলে দু কিলোমিটার দূরে একের পর এক গাছকে নিয়ে যাওয়া হলো। চাঁদা মোজায় প্রতিটি গাছকে নবজাতক শিশুর মতো লালন করা হলো। সাতশো পঞ্চান্নটি মহুয়া, নব্বইটি পিয়ালসাল, একশো চল্লিশটি অর্জুন সহ মোট নশো বিরানব্বইটি গাছকে স্থানান্তর করা হলো ধীরে ধীরে। বলা চলে আস্ত জঙ্গল সরে অন্য জায়গায় প্রতিস্থাপিত হয়ে গেল।
ওই দূরে, এখান থেকে প্রায় দেড় থেকে দু কিলোমিটার দূরে কিছু গাছের মাথাগুলো দেখতে পাচ্ছি। অর্থাৎ এই যে গাছগুলো ছিল সেই গাছগুলো ওখানে নিয়ে যাওয়া হয়েছে। আমরা এখানে দাঁড়িয়ে আছি বীরভূমের মোহাম্মদ বাজারের চাঁদা মৌজাতে। ঠিক বাম পাশে ঠিক এই জায়গাতে তোলা হচ্ছে পাথর উত্তোলনের কাজ, যেখানে পাথরের নিচে কয়লা রয়েছে। আর তার পাশে যে জঙ্গল ছিল, ঘন জঙ্গল, সেই জঙ্গলটাকে সম্পূর্ণভাবে স্থানান্তর করা হয়েছে পুরো এক থেকে দু কিলোমিটার দূরের একটি ফাঁকা জায়গায়।
গাছ ছিল নশো বিরানব্বইটা গাছ ছিল, মহুয়া সাতশো বিরান পঞ্চান্ন, পিয়াশাল নব্বইটা, একশো একচল্লিশটা অর্জুন সহ শিরিষ, বেল, কেসিয়া, এরকম করে টোটাল নশো বিরানব্বইটা আমাদের গাছ ছিল। সেই গাছগুলোকে আমরা প্রকৃতির যে গাছ, পরিবেশকে আমরা বাঁচিয়েই যাতে এই প্রজেক্ট করা যায়। এটা বলা যায় যে হচ্ছে ভারতবর্ষের ইতিহাসে প্রথম যে এরকম একটা পুরোপুরি পরিবেশকে বাঁচিয়ে আমরা কয়লা খনি শুরু করলাম।
এই জঙ্গল কোনোভাবে মানুষের তৈরি জঙ্গল বললে ভুল বলা হবে না, কেননা এই জঙ্গল ছিল এখান থেকে প্রায় দু কিলোমিটার দূরে। আর দু কিলোমিটার দূরে আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে দেখতে পাচ্ছি বিভিন্ন চারিদিকে মাটির গর্ত করা রয়েছে, আর তার মাঝে গাছ হয়েছে, আর গাছ থেকে সবুজ পাতা বের হচ্ছে। অর্থাৎ গাছের ট্রান্সলোকেট হয়েছে, পুনর্বাসন হয়েছে, পুনঃস্থাপন হয়েছে। আমরা এই দূরে আরো দেখতে পাচ্ছি গাছের পাতাগুলো আস্তে আস্তে একদম যেন বাতাস দিচ্ছে, গাছেদের ফুসফুস বাতাস নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছে। মানুষের মনের মধ্যে কোথাও একটা তো প্রশ্ন থেকে যায় যে উন্নয়ন মানেই সবুজ ধ্বংস, উন্নয়ন মানেই জঙ্গল নিধন। বহু প্রকল্প আটকে রয়েছে, কিন্তু বীরভূমের Deucha Pachami কয়লা খনি প্রকল্প যেন তার একেবারে সম্পূর্ণ আলাদা হয়ে গেল, কেননা গাছগুলো সব বেঁচে রইল।
এটা নতুন শুট বেরোচ্ছে, এই ডালগুলো হচ্ছে আগের থেকেই ছিল, এই শাখা প্রশাখা আগের থেকে ছিল। আমরা যেহেতু হচ্ছে বলেছিলাম যে রুট পোর্শন আমরা কাটিং করেছি, রুট কাট করে আমরা এই গাছটা হচ্ছে গ্রোথ হয়েছে, আমরা ট্রান্সলোকেট করেছি। তাহলে রুটিং যখন আমরা হচ্ছে স্প্রাউট হচ্ছে, রুট যেমন গ্রোথ হচ্ছে, তেমনি নতুন নতুন দেখে নিন যে একদম নিউ বার্ড এটা বেরোচ্ছে।
ভিন্ন পথ বেছে নেওয়া মানে বিচ্ছিন্ন হওয়া না, ঘুরে যাওয়াটা ইতিহাসের অন্য পথ। শিল্প আর সবুজ কেউ এখানে সংঘর্ষে গেল না। ভারতের বুকে রচিত হলো অন্য এক ইতিহাস। আজ তো জঙ্গল বাঁচিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বিশ্বের বুকে নজির রাখল।
এখানে একটা বিশাল কয়লা খনি হচ্ছে, শিল্প হচ্ছে, বা শিল্প তো দেশের জন্য চাই, শিল্প না হলে তো দেশ এগোবে না।
হুম।
আর মানুষ প্রথমত আদিবাসী সমাজ যে পুরনো গাছ কটা আছে, এই গাছগুলো ছিল আপনার মহুয়া, শাল, অর্জুন, তো কিছু বেল, মুরগা। মহুয়া গাছ এবং শাল গাছ, বিশেষত মহুয়া গাছ আমাদের আদিবাসী সমাজে খুব খুবই গুরুত্বপূর্ণ। Deucha Pachami তে কাজ এখন ভালো এগিয়েছে, অনেকটা এগিয়েছে। এখন সাধারণ গ্রামবাসী হিসেবে আমি চাইবো কাজ দ্রুততার সঙ্গে সামনের দিকে এগিয়ে যাক এবং মানুষের যেগুলো কর্মসংস্থান আছে, কর্মসংস্থান যেন মানুষ ঠিকঠাক পাক এবং চাকরি, যেগুলো চাকরি ফর্ম টর্ম ফিল আপ করেছে ওই চাকরি যেন দ্রুততার সঙ্গে যোগদান করতে পারে, এগুলোই আমি চাইব। প্রকল্পের পক্ষে না থাকলে তো মানুষ এতগুলো চাকরি নিত না এবং ফর্মও ফিল আপ করতো না। সুতরাং মানুষ শিল্প চাইছে, এটা নিঃসন্দেহে বলা যায়।
সেই কোল ব্লকে জন্য এখানকার জনসাধারণ, আদিবাসী, জেনারেল কাস্ট, সংখ্যালঘু সমস্ত মানুষই খুশি আছে।
অনেকে যে বিরোধিতা করছিল প্রকল্প নিয়ে,
দেখুন, কারা বিরোধিতা করছিল না করছিল না, এখন তো বর্তমান তারা বিরোধিতা নেই, তাদের বংশও নাই এখানে।
নেই।
না, এটা গোটাই জায়গাটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের। সরকার আমাদের এখনো রায়ত্তি ল্যান্ডের উপরে যায়নি, সরকার সরকারের ল্যান্ডের উপরে কাজ করছে। তার থেকেও আজকে আপনার প্রায় তিন হাজার পঁয়ত্রিশশো ছেলের চাকরি হয়েছে, এখনও হবে।
হুম।
স্ব ইচ্ছায় মানুষ জমি দিচ্ছে, কাউকে জোর জুলুম করে নয়।
আপনারা কি কয়লা?
আমাদের এখানকার মানুষ খুবই খুশি আছে।
প্রকৃতির বিরুদ্ধে চললে কি অসুবিধে হতে পারে, কি ক্ষয়ক্ষতি হতে পারে সেটাও আমরা কিন্তু দেখেছি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্ষেত্রে স্পষ্টতই বলে দিয়েছেন যে প্রকৃতির সাথে ভারসাম্য বজায় রেখেই কিন্তু আমাদের এই কাজটি চলবে। আমাদের যে Deucha Pachami র যে প্রস্তাবিত কয়লা খনি, সেই কাজটি কিন্তু প্রকৃতির সাথে ভারসাম্য রেখেই চলছে। সেই সূত্র ধরেই কিন্তু আমাদের ওখানে প্রথম পর্যায়ের যে তিনশো ছাব্বিশ একরের যে কাজটি আমাদের শুরু হয়েছে, Deucha Pachami র কাজ তো আমাদের যা মানে যে গতিতে চলার কথা সেই গতিতেই চলছে। সেকেন্ড পর্যায়ে যে ওভারবার্ডেন, অর্থাৎ আমরা যে আগ্নেয় শিলা কিংবা ব্যাসাল্ট, সেইটা আর কিছুদিনের মধ্যে উত্তোলিত হবে।
কয়লা খনি আদৌ বাস্তবায়িত হয় কিনা তা ভবিষ্যৎ বলবে, কিন্তু প্রকৃতিকে বাঁচিয়ে যা করা হলো Birbhum তা বিশ্ব মানব মানচিত্রে খোদাই হয়ে রয়ে গেল।
এই Deucha Pachami প্রকল্প আদৌ রাজ্য সরকারের পক্ষে কতটা যাবে সেদিকে আমাদের নজর থাকছে। মনে করা হচ্ছে দক্ষিণবঙ্গের বিধানসভা ভোটের মূল হাতিয়ার হতে পারে এই Deucha Pachami এলাকার ঘটনা। মোহাম্মদ বাজারের Deucha Pachami থেকে হিমাংশুর সঙ্গে সৌম্যদীপ, দ্য সহজ পাঠ।